একটি খাবার যেটা কিন্তু অনলাইনে ভাইরাল একটি খাবার। আসলে এই খাবারটা অনলাইনে ভালোই বিক্রি হয়, দেখি অনেক পেজে কিন্তু এই খাবারটা পোলাও বলেন, বিরিয়ানি বলেন, যাই হোক এই খাবারটা কিন্তু সব কিছুর সাথে বিক্রি করে। তো এই খাবারটা কিন্তু আবার বিয়েতেও হয়, অনেক বিয়েতেই খাবারটা দিয়ে থাকে। তবে এই খাবারটা আসলে বাড়িতে কেউ ঝামেলা মনে করে এত মশলা অত মশলা, এর জন্য কিন্তু বানাতে চায় না। কিন্তু আমি কিন্তু আজকে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই খাবারটা বানিয়ে দেখাবো, আর সেই খাবারটা হচ্ছে আস্ত মুরগির রোস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি, প্রতিদিনের মতো আজও কিন্তু চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু আমি বানিয়ে দেখাবো আস্ত মুরগির রোস্ট। এর জন্য কিন্তু আমি একটা মুরগি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু আমি মুরগির পাটা সুন্দর করে সুতো দিয়ে বেঁধে নিলাম, দেখুন। এরপরে আমি এর উপরে দিয়ে দিলাম একটু লেবু, লেবুটা চিপে দিয়ে দিয়ে দিলাম লবণ, তারপরে একটু দিলাম সয়া সস, একটু টমেটো সস দিয়ে কিন্তু একটু আদা রসুন বাটা দিয়ে আমি কিন্তু সুন্দর করে মেখে এটাকে সাইডে রেখে দেব। আমি কিন্তু মেখে সুন্দর করে রেখে দিলাম। তারপরে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, কিছু কাঠবাদাম এবং শাহি জিরা, দই, এগুলো কিন্তু আমি এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এখন একটা প্যানে দিয়ে দিয়েছি দই, আর সেই মশলা মাখিয়ে রাখা মুরগিটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। আপনারা সবাই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘি না দিয়ে তেল দিয়েও ভাজা যায়, কিন্তু ঘি দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। তো আমি কিন্তু দেখুন উল্টে পাল্টে সুন্দর করে মুরগিটা ভেজে নিচ্ছি। আমি এভাবে ভাজছি না যেন মুরগিটা পুড়ে না যায়, আবার ভাজাটাও যেন সুন্দর হয়। দেখুন আমার মুরগিটা ভাজা শেষ। এখন আমি আর একটা কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন তেল এবং দিলাম একটু গরম মশলা, দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে কিন্তু আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু পেঁয়াজগুলো তেলের সাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসেছে, আমি কিন্তু আবার সুন্দর করে নাড়া দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। দেখুন আদা রসুন বাটাটা দেওয়ার পরে দিয়ে দেবো এখন একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরা গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মশলার গন্ধটা যেন না হয় থাকে এর জন্য ভেজে নিয়ে আমি কিন্তু ওই ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন লবণটা কম হয়ে গেছিলো, লবণটা আবার দিয়েছি। আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া প্রায় হয়ে এসেছে। আসলে মশলাটা ভালো করে কষালে মুরগিটা কিন্তু বেশি মজা হয়। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি মুরগিটা দিয়ে দিয়েছি। দেখুন মুরগিটা কিন্তু উল্টে পাল্টে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু মুরগি ভেজে রাখা ঘিটাও কিন্তু এর উপরে দিয়ে দিয়েছি। আসলে একটা খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেওয়া সম্ভব হচ্ছে না দেখে আমি কিন্তু দুইটা ব্যবহার করেছি। হালকা ঢেকে দিয়ে আমি কিন্তু আবার উল্টে পাল্টে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা পুড়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে এবং কালারটাও। দেখুন কষানো হওয়ার পরে আমি কিন্তু ওই ব্লেন্ড করার জারের এক জার পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন মুরগিটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আসলে অনেকেই কিন্তু এই মশলা ঝামেলা মনে করেই কিন্তু এই খাবারটা বানায় না। তবে আমি যে খাবারটা রান্না করলাম এটা কিন্তু একদম ঘরে থাকা আমাদের সাধারণত আমাদের ঘরে এই খাবার মশলাগুলো থাকে, এগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। আর দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। আমি দেখুন আমার ঝোলটা কিন্তু একদম কমে এসেছে, খাবারটা হয়ে গেছে। আসলে এই খাবারটা যে কত মজার হয়েছে না খাইলে কেউ বুঝতে পারবেন না। আমি আরেকদিন বানাইছিলাম কিন্তু এত মজা হয়নি। আজকে খাবারটা আসলে অনেক বেশি মজা হয়েছে, আসলে দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।